Bihar বিধানসভা নির্বাচনে এনডিএর জয় উদযাপনকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো দিনহাটায়। পুলিশের অনুমতি ছাড়াই মিছিলের প্রস্তুতি নেওয়ার অভিযোগে বৃহস্পতিবার রাত দশটা নাগাদ বিজেপির জেলা সম্পাদক অজয় রায় ওরফে বুড়াকে আটক করে দিনহাটা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দিনহাটা শহরে বিজেপি কর্মীরা bihar নির্বাচনের ফলাফলকে কেন্দ্র করে মিছিল বার করার পরিকল্পনা করছিলেন, কিন্তু সেই কর্মসূচির জন্য কোনো পূর্ব অনুমতি নেওয়া হয়নি। অভিযোগ, সেই প্রস্তুতি চলাকালীনই অজয় রায়কে তার বাড়ির সামনে থেকে আটক করে পুলিশ। অন্যদিকে বিজেপির দাবি সম্পূর্ণ ভিন্ন। তাদের অভিযোগ, অজয় রায় শুধুমাত্র এনডিএর জয়ের আনন্দে বাড়ির সামনে মিষ্টি বিতরণ করছিলেন, আর সেই সময় পুলিশ হঠাৎ গিয়ে তাকে তুলে নিয়ে আসে। তারা এটিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত গ্রেপ্তার বলে দাবি করেছেন। স্থানীয় বিজেপি নেতৃত্ব জানিয়েছে, বিহারে আমাদের জয়ে উচ্ছ্বাস কোনো অভিযোগ নেই, পুলিশ অন্যায়ভাবে তাকে গ্রেপ্তার করেছে। অজয় রায়ের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, পুলিশ অন্যায়ভাবে তাকে গ্রেপ্তার করেছে। ঘটনার পর দিনহাটা শহর জুড়ে রাজনৈতিক উত্তেজনা বাড়তে থাকে। অজয় রায়কে কেন গ্রেপ্তার করা হলো সেই বিষয়ে পুলিশের তরফে এখনো আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি। bihar নির্বাচনে জয়ের আবহকে কেন্দ্র করে রাজনৈতিক অস্থিরতা যে বেড়েই চলেছে, অজয় রায়ের গ্রেপ্তার তারই আরেক উদাহরণ মনে করছেন শহরের রাজনৈতিক বিশ্লেষকরা। এই বিষয়ে কি জানাচ্ছেন অজয় রায়ের স্ত্রী, শুনে নেওয়া যাক।
বলেন তো।
কোনো অন্যায় হয়নি। আজকে বিহারে বিজেপি জিতছে, সেই জন্য সব জায়গায় এরকম বাজনা বাজিয়ে সব জায়গায় অনুষ্ঠান করছে। আমাদের এখানেও ছেলেপেলেগুলো আসছিল, ওদের কোনো দোষ নেই। এখানেই ওরা বাড়ির সামনেই করতেছিল, করতে করতে একটু বিদ্রোহী মোড় পর্যন্ত গেছে। তারপরে কিছুক্ষণ পরে ওরা চলে আসলো, সঙ্গে সঙ্গে পুলিশও চলে আসলো। আসার পরে আমাদের বাড়ির সামনে ওই যে উদুবাবু একজন আসে বসে, তো ওনারা তো কিনে নিয়েছে সব কিছুকেই। ওনারা এসে আমাদের বাড়িতে পাথর ছুড়লো, ঢিল ছুড়লো। তারপরে ওখানে সামনে গিয়ে পুলিশ প্রোটেক্ট দিচ্ছে ওদেরকে, ওরা হচ্ছে ওখান থেকে স্লোগান মারছে। আর এখন বিনা কারণে আমার হাজব্যান্ডকে তুলে থানায় নিয়ে গেল, কোনো কারণ ছাড়াই, কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট নেই, কোনো কিছু নেই। কিসের জন্য নিয়ে গেল? কৈফিয়ত দিতে হবে পুলিশকে, কৈফিয়ত দিতে হবে পুলিশকে। এইভাবে কাউকে তুলে নিয়ে যেতে পারে না। তাহলে আমরাও গিয়ে আজকে থানায় থাকবো, আমরাও আজকে থানায় থাকবো। এত পুলিশের দৌরাত্ম্য কিসের? ওদের গায়ে যে বর্দিটা আছে ওরা জানে, সেই সেই বর্দিটার কোনো মাহাত্ম রাখতে পারে না। আয়নার সামনে গিয়ে কিভাবে দাঁড়ায় ওরা? ওরা আয়নার সামনে গিয়ে মুখটা কিভাবে দেখায়, বউকে কিভাবে কৈফিয়ত দেয়? শালা দলদাসে পরিণত হয়েছে পুলিশ। কয়েকদিন এই পুলিশকে মারবে, এই সাধারণ মানুষ এই পুলিশকে মারবে।
আপনার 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 নাম?
ওদের উপর বিশ্বাস ভালোবাসা সব উঠে গেছে। শয়তান পুলিশ।
Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, times fourteen Bangla.